হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এখন যাচ্ছি আমার ননদের বাড়িতে। আজকে যাওয়ার কোনো ঠিক ছিল না, যদিও কালকে যেতাম, কালকেরটা ঠিক ছিল। তো হঠাৎ করে প্ল্যানটা হলো, ননদের বাড়িতে একটু কাজ আছে, আমি যাচ্ছি, মেয়ে যাচ্ছে, আর আমার কাকিমা শাশুড়ি যাচ্ছে। আমরা টোটো ঠিক করেছিলাম, কিন্তু টোটোটা কোনো কারণে আসতে পারেনি। তো এখন আমরা মোড়টা পুরো হেঁটে হেঁটেই যাচ্ছি, আর দেখবে ওরা যাচ্ছে, ওরা কত দূরে আমার থেকে। দেখো ওরা কোথায় আর আমি কোথায়। দাঁড়া রে একটু, তোরা তেঁতুল কুড়াবি নাকি এখন? তেঁতুল কুড়িতে কুড়াতে যাবি? তো বন্ধুরা চলো, ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। আর আজকে যা যা হবে সন্ধ্যে থেকে তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো আমরা বাজারের দিকে যাচ্ছি, মানে মোড়টায় যাব, মোড়ে গিয়ে একটা টোটো নেব, তারপর যাব গলসি, আর তারপরে বাসে করে ননদের বাড়ি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। নে দাঁড়া, এখন ফটো তুলবে, দেখেছো
আমার এক কাকা গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে, জোরে জোরে হাঁটা অভ্যাস হয়ে গেছে।
এত জোরে হাঁটছে, মানে কি বলবো।
উল্টো দিকে তুলবি।
হ্যাঁ তুই খালি ভিডিও করতে করতে আয়।
ভিডিও কেন ফটো তুলছি? এই ছবি তুলতো তো।
যে যার ফোন নিয়ে ভিডিও করতে আর রিলস বানাতে আর ফটো তুলতে ব্যস্ত, শুধু কাকিমা বেচারা একা একা যাচ্ছে।
কাকা একটি বোতল নিয়ে।
বোতল নিয়ে, কোল্ড ড্রিঙ্কসের একটা বোতল নিয়েছে, একটু ঢুকঢুক করে খাচ্ছে আর একটু করে এগুচ্ছে। কাকিমা এগুলো কি ফল গো?
এগুলো শিমুল তুলোর ফাবড়া।
শিমুল তুলো?
হ্যাঁ,
ইস কত হয়েছে গো, গাছটায় পাতা নেই,
এগুলো আবার পাকবে, তারপরে এই ভেতর থেকে তুলো বেরোবে।
তুলো বেরোবে। আর সেই বীজগুলো না, আবার সেই যখন ফেটে যায় তখন কেমন হয়।
হ্যাঁ,
ওই বাসটাই ধরবো না সেটা। 10 মিনিট ধরে অপেক্ষা করলাম, হয়ে গেল 10 মিনিট, এখনো পর্যন্ত বাস এলো না, কখন আসে দেখ।
সৃজা কি খাবি? চপ? ছোট দিদি চপ নিয়ে নিয়েছে নাকি?
শুধু ফোনটা পড়ে যাবে সব। আবার বললে আবার রাগ হয় ওর।
দে।
হাত তুললে তুমি না।
বাস থেকে নেমেছি, নেমে টোটো করে নিয়েছি, আর কাকিমা বুদ্ধি করে চপ কিনে নিয়েছে। তো এখন চপটা খেতে খেতে আমরা যাব। আর ওখানে তো এমনি রেল গেট পড়বে, তো একটু দাঁড়াতে হবেই। দাঁড়াতে হবে না, না হেঁটে বেরিয়ে যাবো তো আজকে। আমার এখানটা দারুণ ভয় লাগে পার হতে, তাও আবার হেঁটে হেঁটে। সৃজা দেখে বেরোবি। এই রে অভ্র, অভ্র তুই নিতে আসছিলিস নাকি আমাদেরকে?
না, আমি না।
এই রে পড়ে যাবে রে, ও সাইকেল চালাতে পারে না।
তখন তো বলবো আমি সাইকেল না পারি কিন্তু বাবা।
আচ্ছা, এই তো ধর, এই তো ধর, এই তো ধর, এই তো ধর। আমি একটু চালাই।
বাজার যাচ্ছে।
কেন?
কি আনতে?
ও বাজাজ আমি।
এ দে দে দে, ওকে সাইকেলটা দিয়ে দে। বলো বলো। ও এখন বাজার যাচ্ছে, কিছু নিশ্চয় ওর মা আনতে দিয়েছে। ফাইনালি আমরা ননদের বাড়িতে এসে পৌঁছেছি। দেখি কি করছে ভেতরে। ওর ছেলে তো কোথায় গেল দেখলাম কি আনতে। আর এই দেখো গুগু সোনা, এই দেখো ও আপনার ঘাসে ঘাসে চড়ে বেড়াচ্ছে। চলো ভেতর দিকে যাওয়া যাক। কোথায় এলাম, ননদ একটু জল দেবে, ও বাবা হাতে মেহেন্দি পরে বসে রয়েছে। সেটাই তো বলছি।
সেটা তো বলছি কাজটা তো একসঙ্গে হওয়া দরকার ছিল।
বাপরে, এসে দেখে সমানে করছে ফুল আঁকছে, ফুল আঁকছে। কি ফুল আঁক, কি বলেছিলাম আমি?
তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে
ফুল আঁকবো বলেছিলাম? ও এখন ফুল আঁকছে, ফুলদানি আঁকছে।
ফুল জানি,
প্রথমে তো দেখো একবার কেমন আঁকছে, নতুন নতুন আঁকা শিখেছে তো, তাই না?
তুমি তো বলেছিলে।
অভ্র কই দেখি একবার ফুলটা দেখা,
হ্যাঁ, না না ভালো হয়নি, না শুধু এইখানটা একটু লম্বা হয়েছে।
কই দেখি। দারুণ সুন্দর হয়েছে অভ্র। আচ্ছা ঠিক আছে, আঁকো, মনোযোগ দিয়ে আঁকো। মুড়ি খাবে?
এটা ভাতে, আলু ভাতে মুড়ি খাওয়া কাটবো ওটা।
ও আচ্ছা। অভ্র মুড়ি খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ?
আলু ভাজা।
কি দিয়ে? আলু ভাতে, আলু ভাতে পেঁয়াজ কুচি, শসা কুচি আর কি লঙ্কা। প্রথমে ভেবেছিলাম আলু ভাতে হবে ভাত খাওয়ার জন্য, আর মাছের ঝাল দেওয়া। তারপর কাকিমা কেটেও ছিল আলুটা, কিন্তু আমিই বললাম যে না, পেঁয়াজ দিয়ে আলু ভাজা করো, বেশ ঝাল ঝাল করে ভালো লাগবে খেতে। আর মাছের যে ঝাল দেওয়াটা ওটা তো করা হয়ে গেছে, মানে আমি আসার আগেই রিম করে রেখে দিয়েছে।
আমার ননদ ভাবছে কার সাথে কথা বলছি। তো যাই হোক, আলু ভাজাটা হয়ে গেছে। এরপর আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ রাতে শোবো তো, তো মুখটা একটু ধুয়ে আসবো, ড্রেস চেঞ্জ করবো, তারপর খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কারণ প্রচুর ঘুম চলে এসছে। অনেক সকাল সকাল উঠেছি, আবার কালকে একটু সকাল সকাল উঠতে হবে। অভ্র, এই গেঞ্জিটা কিসের জন্য?
খেলার জন্য।
খেলার জন্য?
হ্যাঁ, স্কুলে।
ও, স্কুলে কালকে গেম আছে, স্পোর্টস আছে নাকি?
হ্যাঁ, না এমনি হবে খেলা, ক্যারাটে।
ক্যারাটে হবে? এই ওই হলুদ গেঞ্জি পরে ক্যারাটে করবি নাকি?
হ্যাঁ ক্যারাটেই তো। Sports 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 sport.
হলুদ গেঞ্জি পরে স্পোর্টস। প্রায় 9:45 বাজছে, আর আমরা সবাই চলে এসেছি খেতে। রিম তো ভাত বাড়তে শুরু করে দিয়েছে। এই চলে আয়, খেয়ে নিবি আয়। আর কাকিমা টমেটো সেদ্ধ করেছে, তার মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে। তো চলো খেয়ে নি এরপর।
ভালো লাগছে না। হ্যাঁ বলবো না।
একজন বকা খাচ্ছে রে ভাত খেতে বসে, খালি খাবে না খাবে না। বাবরে, কত বড় লঙ্কাটা দিয়েছিস গো। আমিই দিলাম অবশ্য। এই তোরা কি শুবি না নাকি এখন? রাতের বেলাতে ওদের এখন মারপিট চলছে দেখো। এই লাগবে ওর।
কি করছো?
নেল পালিশ করছি, করবি?
না দেখি কি হয়েছে?
শুয়ে পড়লি নাকি অভ্র?
না, আমি আমি এমনি বসে আছি, দেখতে পাচ্ছ না আমি শুয়ে আছি?
আচ্ছা আচ্ছা, তাই তো, ঠিকই তো। ঠিক আছে তাহলে গুড নাইট। কাল স্কুল যাবি নাকি?
হ্যাঁ,
কাল আর স্কুল যেতে হবে না,
আমার তো পরীক্ষা একদিন খেলার।
খেলার পরীক্ষা। আহারে, আমরা এলেই তোর কোনো না কোনো পরীক্ষা হয় বল।
না, তোমার আগেও হয়।
ঠিক আছে, টাটা।
সবাই শুয়ে পড়েছে। আজ অনেক দিন পর আমাতে আর রিমেতে একসাথে গল্প করব সারা রাত ধরে। তো চলো এখন গুড নাইট।